তারা নায়িকা, তাই বলে কি তাদের বয়স ধরে রাখতে পারবে নাকি এক জায়গায় থামিয়ে রাখতে পারবে? মেকআপ ছাড়া তাদেরকে দেখলে আমাদের মতোই সাদামাটা লাগবে। এটা হয়তো ঠিক, সবার স্কিন টোন এক হয় না, তবে বয়সের সাথে সাথে বয়সের ছাপ স্পষ্ট পড়ে যায়। আপনার যে স্কিন 16 থেকে 26 বছর পর্যন্ত থাকবে সেই টান টান স্কিন, 26-এর পর যত দিন যাবে বারবার তত স্কিনটা অন্যরকম হবে, এটাই স্বাভাবিক। অপু বিশ্বাস হেলদি, তার ওজন কমানো খুবই কষ্টদায়ক, তবুও চেষ্টার কোনো কমতি রাখেননি, বরং অনেকটা ওজন কমিয়ে এনেছেন। এদিকে বুবলি যে কোনো সময় মোটা হয় না, এটা তার গুড লাক। বয়স দুজনেরই সেম, তবুও যেন অপু বিশ্বাসকে নিয়ে একটু বেশি কথা বলা হয়, তার কারণ একটাই, ফিটনেস। কিন্তু চিকন হয়ে গেলেই কি বয়সের চাপ কমে যাবে? বুবলির চোখের নিচে স্পষ্ট ধরা পড়েছে তার বয়সের ছাপটা। আপনাদের মতামত কি? অপু বিশ্বাস এবং শবনম বুবলির বয়স কি আসলেই একই, নাকি অপু বিশ্বাস বুবলির থেকে অনেক গুণ সিনিয়র বা সুন্দরের দিক থেকে বুবলি অপু বিশ্বাস থেকে?